তো সকালবেলা সবারই ব্যস্ততা ভরা জীবন, কর্তামশাই বেরোবে অফিসে আর ছেলে যাবে স্কুলে। তো আজকে আমি কী কী রান্না করলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে হচ্ছে চচ্চড়ি, সবজির চচ্চড়ি, আর এখানে হচ্ছে মাছের তরকারি। যে মাছ, মাছটা এখনও দেওয়া হয়নি তরকারির মধ্যে, তরকারিটা একটু ফুটে গেলে।
মাছের তরকারি আমার মাছের তরকারিটা খেতে আমার খুব ভালো লাগে।
এখানে এই যে রুটি হয়ে গেছে, এই রুটির সাথে এই চচ্চড়িটা আর মাছের তরকারি। আর এখানে রয়েছে, এখানে কাকিমা দিয়ে গেছে লাউ শাকের তরকারি, এটা কর্তামশাই অফিসে নিয়ে যাবে। আর ভাত হয়ে গেছে। আর এই যে সকাল সকাল বাজারে গেছিলো মাছ নিয়ে আসতে, তো এখান থেকে এই মাছটা ধোয়া হয়ে গেছে, এখান থেকে কিছুটা মাছ আমি ওখানে ভেজে নিয়েছি তরকারি করার জন্য। আর বাকি রইল চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা এখনও পর্যন্ত কাটা হয়নি, তো আমি এই তরকারিটা হয়ে গেলে তবেই চিংড়ি মাছটা কাটতে বসবো, কারণ অফিসে যাবে, তার জন্য আগে অল্প করে মাছ ধুয়ে তুলে নিয়েছি, নিয়ে ওটা তরকারি করে দিচ্ছি। খেয়ে ও অফিসে নিয়ে চলে গেলে তারপর ধীরে সুস্থে আমি চিংড়ি মাছটা কাটবো। তো এই যে মোটামুটি টিফিন গুছানো রেডি, এবারে খাবারটা রেডি করে দেবো, খেয়ে বেরোবে। খাবারটা রেডি করে দিলেই আমার হয়ে যাবে মোটামুটি কর্মগুলো। চলো, যে মাছটা ধোয়া হয়ে গেছে সেই মাছটা ফ্রিজে তুলে দিই, নাহলে আবার মাছটা নষ্ট হয়ে যাবে, অনেকটা বেলা হয়ে গেছে তো। এটা ফ্রিজে তুলে দিই, দিয়ে এটা কেটে ফেলি। এ নাও, এই দেখো, এটা মামার বাড়ি থেকে এসছে লাড্ডু, এটা মাসির বাড়ি থেকে এসছে লাড্ডু। ওই দুটো কিশমিশ দিলাম লাড্ডুর মধ্যে, ঠিক আছে? খেয়ে নাও লাড্ডু দুটো, খেয়ে নাও আগে, আগে লাড্ডু খাও, লাড্ডুটা খেয়ে নাও।
অর্ধেক মাছ তো খেয়ে নিয়েছি।
হ্যাঁ, আগে এটা খেয়ে নাও। হ্যাঁ নাও, তুমি বেশ মাসির বাড়ির লাড্ডু খাচ্ছ, খাচ্ছ না?
লাড্ডু নয়, ভাতের ভাত দিয়ে।
ভাতের লাড্ডু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভাতের লাড্ডু খেয়ে নাও তো, ভালো ছেলে।